হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকে আর কোনো ডেইলি ব্লগ দেখাবো না, আজকে শুধু একটা রান্নাই দেখাবো, সেটা হচ্ছে আজকে গরুর বট রান্না করব। এই তো সকাল সকাল আমার শ্বশুর গরুর বট পাঠাই দিছে, আর এদিকে যে এখন বটগুলো আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে পরিষ্কার করে নেব। আর বট পরিষ্কার করতে কিন্তু অনেক ঝামেলা লাগে, তবে খেতে কিন্তু অনেক মজা। তো যাই হোক, এদিকে যে আমি আর আমার শাশুড়ি দুইজনে মিলে বট পরিষ্কার করে নিতেছি গরম পানি দিয়ে। আর গরম পানিটা ভালো মতন গরম করে নিলে পরিষ্কার করতে কিন্তু বেশি সময় লাগে না, তাড়াতাড়ি পরিষ্কার করা হয়ে যায়। এই যে এদিকে সুন্দর মতন আমরা দুজনে বটগুলো পরিষ্কার করে নিয়েছি, আর আমার শাশুড়ি একটা একটা করে আবার ভালো করে ধুয়ে দিছে। এখন কিছুটা পানি দিয়ে তারপর বসাই দিব। এই বটগুলো একদম সেদ্ধ করে নেব ভালো করে। এই যে এখানে আমি পানি দিতেছি, পানি দেওয়ার পর এখন এই যে এখানে গরম পানি দিয়ে সেদ্ধ বসাই দিছি। বটগুলো একটু ভালো করে সেদ্ধ করে নেব, এরপর নামাই নেব। আর যেহেতু বট রান্না করব ভালোভাবে তো ধুতে অবশ্যই হবে। আমার শাশুড়ি সুন্দর করে বটগুলো পরিষ্কার করে ধুয়ে দিছি একটা একটা করে। আর এদিকে কিন্তু বটগুলো ভালো করে আমি সেদ্ধ করে নিছি গরম পানি দিয়ে, আর এখন ঠান্ডা পানি দিয়ে মিলাই নিতেছি। এরপর হচ্ছে ছোট ছোট করে বটি দিয়ে কেটে নেব। এই যে এখানে আমার বটগুলা ধোয়া হয়ে গেছে, এখন আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে বটগুলা কেটে নিতেছি। যতটুক সাইজ করব মানে খাওয়ার জন্য ততটুক সাইজ করে কেটে নিতেছি। আমরা একটু বড় বড় করে কাটি, খেতে ভালোই লাগে। এই যে এখানে কেটে নিতেছি, আর বটগুলা কাটতে কিন্তু অনেক ভালো লাগে। এরপর এই যে এখানে কাটা হয়ে গেছে, এখন ভালো করে আবার পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিতেছি। এই যে এখানে ভালো করে ধুয়ে নিতেছি। আমার দুই মেয়ে ওরা বট পছন্দ করে না, খেতে পারে না, তবে মারিয়ামের বাবা অনেক পছন্দ করে, আর আমাদের সবারই বটটা অনেক পছন্দ। বট খেতে কিন্তু ভালোই লাগে। আর এই যে এখানে বটগুলা এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো এখানে তো বটগুলা ধোয়া হয়ে গেছে। এরপর আমি কিছু পেঁয়াজ ধুয়ে নিতেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নেব। আর এইগুলো এখন হাতে মেখে তারপর বটটা বসাই দিব। অনেকে হয়তো বা কষাই রান্না করেন, তবে আমি আজকে কষাই রান্না করব না, আমি হাতে মেখে তারপর বসাই দিব। এই যে এখানে অনেকগুলা কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর এখন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দেবো। আর বটের মধ্যে কিন্তু তেমন আহামরি বেশি মশলা লাগে না, অল্প মশলা দিলেই হয়ে যায়, কালার আসে। গরুর মাংসের মধ্যে মশলাটা একটু বেশি লাগে, কিন্তু বটের মধ্যে মশলা আমরা বেশি দিই না, তেলটা একটু বেশি করে দেই যাতে ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে। এরপর আমি এই যে মরিচের গুঁড়া, দিয়েছি 2 চামচ, হলুদের গুঁড়া 2 চামচ দিয়েছি, পরিমাণ মতন লবণ, আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সবকিছু এখানে দিব। তবে জিরাটা আর পেঁয়াজটা আমি এখনো বাটি নাই, বটটা বসাই দিয়ে তারপর জিরা আর পেঁয়াজ একসাথে বেটে নেব। এখন এই যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা আমি একটু পরিমাণে থেকে বেশি দেই যাতে বটটা সেদ্ধ হয়ে গেলে ভালো মতন তেলে ভাজা ভাজা হয়, এই জন্য আমি বটের মধ্যে একটু তেল বেশি করে দেই। এরপর এখানে সব মশলা ভালো করে দিয়ে বটটা এখন ভালো করে হাতে মেখে নেব। এরপর অল্প পানি দিয়ে বসাই দিব। আর এদিকে তো এই যে বটটা বসাই দিছি, আর এখন তেজপাতা, লং, এলাচ, দারচিনি এগুলা ধুয়ে ভালো করে তারপর এখন দিয়ে দিলাম বটের মধ্যে। আর এদিকে বটটা কিন্তু বসাই দিছি। এখন এই যে জিরা বেটে নেব, জিরা আর পেঁয়াজ বেটে তারপর বটের মধ্যে দিব। গরুর মাংস বা বট মানে গরুর জিহ্বা যাই রান্না করি না কেন, জিরা বেটে দিলে কিন্তু তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে তো ভালোই লাগে। আমি গরুর মাংস রান্না করলেও সবসময় জিরা বেটে দেই, আবার জিরা ফাঁকিটাও ইউজ করি, ভালোই লাগে খেতে। এখন এই যে এখানে জিরা বেটে দিলাম, তারপর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখে দিব। আর বটের মধ্যে আমি অল্প পানি দিচ্ছি, তারপর কিন্তু আবার পানি উঠেছে। আমি ওই পানিতেই বটটা একদম কম আঁচে সেদ্ধ করে নেব ভালো করে। আর বটটা কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগে, এই জন্য আমি জালটা একবারে কমাই দিয়ে তারপর রান্না করে নিছি। এরপর তো বট রান্না হয়ে গেছে, আমি জিরা ফাঁকি দিয়ে দিলাম। জিরা ফাঁকি দিয়ে নামাই নিছি। এর আগে কিন্তু বট রান্না আমাদের হয়ে গেছে, মানে আমরা সবাই মিলে খেয়ে নিছি। এরপর এই যে এখন আবার রাত্রে খাবারের সময় সবাই মানে জিরা ফাঁকি দিয়ে তারপর নামাই নেব।
এরপর বট রান্না তো হয়ে গেল, আমি একটু পরোটার সাথে খেয়ে নিয়েছি। এই তো, আল্লাহ হাফেজ।